হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। হঠাৎ করে অলি রেগে যায় এবং তার বান্ধবীকে জানায় যে দেখ সানাইয়া, আমি আর তোদের এখানে থাকবো না, আমি এক্ষুনি বেরিয়ে যাব। কিন্তু আমি তোর পাপাকে ফোন করি, সে এসে না হয় তোকে নিয়ে যাবে। আমি এতটাও ছোট নই আমাকে নিয়ে যেতে হবে। অনেকটা রাত হয়ে গেছে কিন্তু অলি, তুই একলা যেতে পারবি না, আমি ক্যাব বুক করে চলে যাব। সোনা বেরোতে বেরোতেই সেই ছেলে দুটো যারা প্রথম থেকে সোনাকে নোটিস করছে তারাও বেরিয়ে পড়ে। চারদিকে দেখছে কোনোখানে ক্যাব নেই, কিভাবে যাবে বুঝতে পারছে না। তখনই সেখানে সেয়ান এসে বলে, কি ব্যাপার, আমার কাছে গাড়ি আছে, তুমি আমাদের সঙ্গে যেতে পারো। তোমরা বেরিয়ে এলে আর কত রাত পর্যন্ত পার্টি করবো বলো, এখন বাড়ি ফিরে যেতে হবে তো। তুমি চাইলে আমাদের গাড়িতে যেতে পারো। কোথায় যাবে? আমি আমার বন্ধুর বাড়ি যাব, সেখানে নামিয়ে দিলেই হবে। আর ভাবে এত রাত্রে ক্যাবে যাওয়াটাও সেফ হবে না, ওদের সঙ্গে চলে যাই, ওরা তো আমার বন্ধু, কোনো সমস্যা নেই, পরিচিত লোকের সঙ্গে যেতেই পারি আমি। এই ভেবে ওদের সঙ্গে চলে যায়। সেয়ান গাড়ির দরজা খুলে দেয়, সোনা সেখানে বসে পড়ে। তারপরে গাড়িটা ছেড়ে দেয়। বলে, আমি কি ফোন চার্জ দিতে পারি? হ্যাঁ। ফোনটা চার্জে দিয়ে দেয়। এরপরে হঠাৎ করেই দীপা ঘুমিয়ে পড়েছে জয়ীকে ঘুম পাড়াতে পাড়াতে। তখনই দেখতে পারে সোনা হাত বাড়িয়ে ডাকছে দীপাকে। তার ঘুম ভেঙে যায়, সে চটকে ওঠে, ঘামতে শুরু করে। এদিকে জয়ীরও একই অবস্থা, সেও ঘুম ভেঙে যায় এবং ঘুমের মধ্যে দেখতে পারে যে অলি বিপদে পড়েছে, তাকে হাত বাড়িয়ে রাখছে। কি হয়েছে জয়ী, আমি কি তোমার ঘুম ভাঙিয়ে দিলাম? না মা, আমিও স্বপ্ন দেখলাম অলিকে। তার মানে অলির কোনো বিপদ হয়নি তো? কি করছে মেয়েটা আমি বুঝতে পারছি না। এখন একবার অলিকে ফোন করে দেখো তো কি খবর। তখনই হঠাৎ অলি ফোন করে, বলে, জয়ী, আমি তোমাদের বাড়িতে আজকে রাত্রে ঘুমোতে পারি? কেন, এত রাত্রে তুমি কোথায় আছো বলো তো? আমি একটা বন্ধুর বাড়িতে এসেছিলাম পার্টি করতে। আমি আজকে রাত্রে তোমার বাড়িতেই ঘুমোতে চাই। তোমার বাবাকে তুমি বলেছো? না, আমি তোমাদের ওখানে যাই, তারপরে বাবাকে জানাবো, কিন্তু এখন নয়। আমি কোথাও শান্তি পাচ্ছি না জয়ী, বাড়িতেও নয়। তাই আমি চিন্তা করলাম যে কিভাবে আমি কোথায় গেলে শান্তি পাবো, তোমার কাছেই যেতে চাই। ঠিক আছে, তাহলে সাবধানে চলে এসো। তুমি কি এখন রাস্তায় আছো? হ্যাঁ। তাহলে দেখে শুনে এসো কিন্তু। কি হয়েছে, এত রাত্রে কার সঙ্গে কথা বলছিলে তুমি? জয়ী ফোন করেছে, ও রাস্তায় আছে। তার মানে ও একটা ক্যাব বুক করে আসছে আমার বাড়িতে। ওর বাবা জানে না? আর তাহলে ওনাকে তো ফোন করে জানাতে হবে। এত রাত্রে ও একলা কী করে যে মেয়েটা আমি বুঝি না। আমাকে গালি দেবে তো দেখ, আমার ওপর এমনিতেই নারাজ রয়েছে, আরও বেশি করে থাক, সমস্যা নেই। কি বলছো কি মা, আমি ওকে কথা দিয়েছি যে ও এখানে এসে পৌঁছাবে, তারপরে ওর বাবাকে ফোন করেও সত্যিটা জানাবে, কিন্তু এখন আমি ওকে কিচ্ছু বলবো না। তাহলে আমি কি করে ওকে দেওয়া কথাটা ফেলতে পারি? ঠিক আছে, তাহলে তুমি চিন্তা করো না, ওর আসা অবধি অপেক্ষা করি আমরা। উর্মি আলাদা ঘরে শুয়ে রয়েছে। তখনই জয় সেখানে গিয়ে বলে, দেখো উর্মি, তুমি আমার সঙ্গে এরকম করো না, তুমি তো বলেছিলে পুলিশের কাছে সারেন্ডার করতে, আমি করেছি, তারপরেও তুমি আমার উপর অভিমান করে থাকবে? জয়, দেখো দাদাভাই টাকাটা পরিশোধ করেছে, সেটা পরিশোধের তোমাকে কোনো সময়সীমা দেয়নি, তুমি তাড়াতাড়ি ইনকাম শুরু করো, দাদাভাইয়ের টাকাগুলো শোধ করে দাও। এরকম করে আমরা অন্যের টাকা নিয়ে কি করে চলতে পারি? আমার পকেটে একটা টাকাও নেই উর্মি, কি করে আমি টাকা পরিশোধ করব বলো? তাহলে তাড়াতাড়ি কাজের চেষ্টা করো। আমি সেটা পরিশোধ করলেও কি সেনগুপ্ত পরিবার এক হবে? কখনো আমরা সোনা রূপা দাদা বৌদি একসঙ্গে থাকতে পারবো? পারবো না তো। আমি অনেক কিছু ভুলতে পারছি না। তুমি আমার দিদিকে যা নয় তাই বলে অপমান করেছো, তুমি আমার দিদিকে নিচে টেনে হিঁচড়ে নামিয়েছো, এটা কি কখনো মেনে নেওয়া যায়? তাই বলছি, যাই কিছু হয়ে যাক না কেন জয়, আমি তোমাকে ক্ষমা করতে পারছি না। উর্মি, এরকমটা করো না, আমারও যে খুব কষ্ট হচ্ছে। তুমি তো ফিরে পেতে চেয়েছিলে সেই জয়কে, আমি তো ফিরে এসেছি। সব ভুলের কখনো ক্ষমা হয় না, সেটা নিশ্চয়ই তুমি জানো। তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো, তাই আমি ভুলতেই পারছি না, বিশ্বাস করো। দীপা অনেকক্ষণ হয়ে গেছে, এখন পর্যন্ত কোনোভাবেই সোনার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। জয়ীকে বলে ফোন করো, দেখো তো ও কোথায় আছে। ফোন করলে ফোনটা বন্ধ পাচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না। ওদিকে সোনা গাড়িতে যাচ্ছে, বলছে যে রাস্তা দিয়ে নিয়ে যেতে সেদিক দিয়ে সেয়ান যাবে না। তার ড্রাইভারকে বলছে যে না, ডান দিক দিয়ে যেতে। সোনা বলে, আমি তো বাইরের রাস্তা দিয়ে যাব, কারণ আমার জয়ীর বাড়ি ওদিকে, তুমি এদিকে কেন যাচ্ছ? আমরা ঘুরে ফিরে যেতে পারি না, আমার এখন ঘোরার মুড নেই, আমি বাড়ি যাব, বুঝতে পেরেছো? দেখো তোমার কি মাথার স্ক্রু ঢিলা নাকি? কি বলতে চাইছো? পার্টিতে এসেছো তাকে কেমন যেন তোমাকে লাগছিল, তোমার মা বাবাও নিশ্চয়ই স্ক্রু ঢিলা। তখনই আর নিজেকে ধরে রাখতে পারে না, কষে একটা চড় মারে সেয়ানের গালে, বলে আমার মা বাবা কখনো আমাকে মারেনি, তুমি মারলে? এবার দেখো কি হয়। ড্রাইভার, তুমি গাড়ি থামাবে না, গাড়িটা চালিয়ে যাও, কোনোভাবেই যেন গাড়ি না থামে, তাহলে কিন্তু পাপাকে বলে তোমার চাকরি থেকে বের করে দেবো। ড্রাইভার গাড়ি চালাতে শুরু করে। সোনা বলে, ছেড়ে দাও বলছি, আমাকে যেতে দাও, গাড়ি থামান আপনি, কোনোভাবেই গাড়িটা এরকম করে চালিয়ে নিয়ে যাবেন না। কিন্তু ড্রাইভার তো মালিকের ছেলের কথাই সোনা নিয়ে ব্যস্ত। তখনই সোনা নিজের প্রাণ বাঁচাতে দরজা খুলে নিজের ব্যাগ নিয়ে লাফ দেয়, আর এটা দেখেই সেয়ান অবাক হয়ে যায়। ড্রাইভারকে বলে, গাড়ি কেন থামালে? টেনে যাও, বুঝতে পারছো না এখানে সিসিটিভি রয়েছে রাস্তায়, পুলিশ আমাদের যে কোনো মুহূর্তে ধরে ফেলতে পারে, আর অনেক বড় ঝামেলা হয়ে যাবে, চলো। এই বলে ড্রাইভারকে নিয়ে জোরে গাড়ি চালাতে শুরু করে। কিন্তু ওদিকে সোনা জ্ঞান হারিয়ে রাস্তায় পড়ে থাকে। একটু বাদে তার বন্ধু দেখতে পারে কি ব্যাপার, ও তো মোবাইল রেখে গেছে, এটা যদি কেউ ট্রেস করে তাহলে তো খুব খারাপ হয়ে যাবে। মোবাইলটা রাস্তায় ছুঁড়ে ফেল। অনেক দূরে গিয়ে মোবাইলটা ছুঁড়ে ফেলে দেয় আর বলে, দেখো ড্রাইভার আঙ্কেল, কোনোভাবেই পাপাকে এগুলোর কোনো কথা তুমি বলবে না, আর যদি বলো তাহলে এর ফল কিন্তু ভালো হবে না, তুমি এখন সোজা বাড়িতে চলো।
এরপরে সেয়ান ফোন করে বলে যে কি ব্যাপার, সোনা যে তোমাদের বাড়ি থেকে পার্টি না করে বেরিয়ে গেছে এটা তুমি জানিয়ে দেবে। কি বলছো কি, আমি মিথ্যে বলতে পারবো না। তুমি কেন মিথ্যে বলা শেখাচ্ছ সেয়ান? কারণ তুমি যদি মিথ্যে না বলো তাহলে কিন্তু আমি তোমার মা বাবা আসলে অ্যাব্রোড থেকে সব কিছু বলে দেবো যে তুমি ছেলে মেয়ে সবাইকে ডেকে নিয়ে গিয়ে বন্ধুদের পার্টি করছিলে। তখন কি ভালো হবে সানাইয়া? আমি যেটা বলছি সেটা করো। এটা বললে তোমার আমার কারোরই কোনো দায় দোষ কোনো কিছুই থাকবে না। দীপা ধৈর্য আর ধরতে না পেরে ফোন করে বসে সূর্যকে। তখনই ফোনটা চার্জে রয়েছে। চারু সেখানে দাঁড়িয়ে থাকে আর বলে, কে ফোন করেছে দেখো তো। দীপা ফোনটা রেগে রিসিভ করে, বলে যে আমি সব কিছু জানি তোমাদের সম্পর্কের বিষয়ে, তাই বলে তুমি এত রাতে ফোন করবে? চারু দেখো অলি কোথায়? ও তো ওর বন্ধুর বাড়িতে গেছে। কেন বলো তো? ও সানাইয়াদের বাড়িতে পার্টি করতে গেছে। না, ও যায়নি ওখানে, এস এস নিজে গিয়ে ছেড়ে এসেছে। তুমি এসব কি বলছো? ফোনটা দাও, আমি ডাক্তারবাবুর সাথে কথা বলতে চাই। কি হয়েছে দীপা? দেখুন না, জয়ীকে ঘন্টাখানেক আগে ফোন করেছিল অলি, বলছে যে ও জয়ীর বাড়িতে আসবে, অথচ এখনও ও জয়ীর বাড়িতে এসে পৌঁছালো না। আমার কিন্তু খুব টেনশন হচ্ছে। কি বলছো কি? হ্যাঁ, ওনাকে সানাইয়াদের বাড়ি থেকে অনেক আগে বেরিয়েছে, ক্যাব বুক করে চলে আসছিল। মেয়েটা যে কী করে আমি বুঝতে পারি না, আমাকে তো কিছুই বলেনি এগুলো। আপনি শুনুন, এত চিন্তাভাবনা বাদ দিয়ে সানাইয়ার বাড়িতে যান, সেখানে গিয়ে দেখুন ও আছে কি না। ওখান থেকে কোথায় গেছে সেটা খোঁজখবর করে আমাদের বের করতে হবে, আমরাও আসছি। এ বলে কি খোঁজখবর বের হয় আমাকে কিন্তু বলবেন। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে আপডেট দিচ্ছি। কি হয়েছে, তুমি এখন কোথায় যাবে? দীপা বলছে জয়ীকে ফোন করেছিল অনেকক্ষণ আগে, কোনোভাবেই জয়ীদের বাড়িতে পৌঁছায়নি অলি, এখন মেয়েটাকে খুঁজতে আমাকে যেতে হবে। আমি যাব কি? না, আমি একলাই যাচ্ছি, তুমি বাড়িতে থাকো। ও যদি বাড়ি ফিরে আসে তখন কি হবে? সূর্য গিয়ে সানাইয়াকে ডাকছি, কলিং বেল বাজতেই বেরিয়ে আসে। বলে আঙ্কেল, ও তো বললো যে আপনি ওকে নিতে আসবেন, আর ও তো বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি ওকে একলা যেতে দিতে চাইনি, কিন্তু আপনার কথা বলে বেরোলো, তাই আর আটকাতে পারিনি। ঠিক আছে, তুমি বাড়ির দরজা দিয়ে ভালো করে থাকো, আমি দেখছি। তখনই দীপা এবং জয়ীও চলে আসে। বলে কি ব্যাপার, তোমরা এখানে? হ্যাঁ, আপনি পুলিশ স্টেশনে যান ডাক্তারবাবু, সেখানে গিয়ে সোনার ফোন ট্রেস করার ব্যবস্থা করুন। আমার মনে হচ্ছে ও বড়সড় কোনো ঝামেলায় ফেসে গেছে আবারও। আমি দেখছি। আমরা একটা গাড়ি বুক করে এখানে চলে এসেছি, গাড়িটা থাকবে, আপনি চিন্তা করবেন না, আপনি যান। এরপরে সানাইয়াদের বাড়িতে আবার বেল বাজায়। সানাইয়া গেট খুলে দেয়, বলে আমাদের ভেতরে যেতে হবে, তোমার সঙ্গে কথা আছে। আমি তো বললাম আঙ্কেল একটু আগে এসেছিল, এখানে কেউ নেই, তাও যাব। ভেতরে গিয়ে দীপা দেখতে পারে যে বেলুন দিয়ে ফুল দিয়ে সাজানো সুইমিং পুলের আশেপাশে অনেকগুলো গ্লাস, এমনকি পার্টি করেছে, খাবার দাবার সব কিছু রয়েছে। দীপা বলে এখানে কে কে ছিল বলো? দুটো বন্ধু ছিল আমাদের, না দুজনের থেকে আরও বেশি ছিল, কারণ এখানে গ্লাস থাল দেখে বোঝা যাচ্ছে যে এখানে অনেক মানুষের আনাগোনা ছিল। কি হয়েছে সানাইয়া বলো, তা না হলে অলির কোনো বড় বিপদ হলে তুমি কিন্তু পার পাবে না, তোমার অনেক বড় শাস্তি হয়ে যাবে। সেগুলো তুমি মেনে নিতে পারবে তো?
সানাইয়া কাঁপতে শুরু করে, বলে, জয়ী তুমি এসেছো, আমি সত্যি বলছি কিছু জানি না। ওদিকে মিশকা চর লাগিয়ে দিয়েছে, তাই সে ফোন করে এত রাত্রে জানায় যে সূর্য গাড়ি নিয়ে বেরিয়েছে, এমনকি জয়ী এবং দীপাও বেরিয়েছে। তাহলে সোনার খোঁজ করুন, ও কোথায় আছে সেটা আমাকে জানতে হবে, নিশ্চয়ই কিছু না কিছু ঘটেছে, তা না হলে ওরা চারজন মিলে তো আর পিকনিক করতে যায়নি বাইরে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা ও জয়ী সোনাকে খুঁজতে বের হলো, খুঁজতে বের হলে সূর্যের সাথে দেখা হলে পুলিশ স্টেশনে পাঠালো। দীপা বারবার করে সূর্যকে বলছে যে আপনি পুলিশের কাছে যান, সেখানে গিয়ে খোঁজখবর নিন কি হয়েছে, আমার মনে হচ্ছে কোনো কিছু গণ্ডগোল রয়েছে, অলি কোথায় চলে যাবে আমি ভাবতে পারছি না, এরকমটাও করতে পারে না। তাই নানাভাবে সূর্যকে পুলিশ স্টেশনে পাঠিয়েছে আর সানাইয়ের কাছ থেকে সত্যিটা জানার চেষ্টা করছে। সানাইয়া নিজেও জানে যে আসলে সেয়ান এবং তার বন্ধুর গাড়ি করেই গেছে, এখন তাদেরকে যদি ধরা যায় তাহলে জানা যাবে যে আসলে অলি কোথায় আছে। সেই সত্যিটা এবার দীপা বের করবে খুঁজে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।